বিস্মিল্লি নিম করু নাময় অসীম দয়ালু নামে শুরু কসম্পুর পার্বতীর এবং লিখিত কিতাবের ফিরক্তি প্রশস্ত পত্রে ওল মামুর কসম বায়তুল মামুর তথা আবাদ গৃহের এবং সমুন্নত ছাদের এবং উত্তাল সমুদ্রে সমুদ্রের আপনার পালন কর্তার শাস্তি অবশ্যম্ভাবী

সেই দিন মিথ্যা আরোপকারীদের দুর্ভোগ হবে যারা ছলে মিছামিছি কথা বায় নাই যেদিন তোমাদেরকে জাহান নামের অগ্নির দিকে ধাক্কা মেরে মেরে নিয়ে যাওয়া হবে এবং বলা হবে অগ্নি যাকে তোমরা মিথ্যা বলতে এটা কি জাদু না তোমরা চোখে দেখছো না এতে প্রবেশ করো অথপর তোমরা সবর করো অথবা না করো উভয় তোমাদের জন্য সমান তোমরা যা করতে তোমাদেরকে কেবল তারই প্রতিফল দেওয়া হবে إن المتقين في جنات ونعيم. الله فاكهين بما آتاهم ربهم ووقاهم ربهم عذاب الجحيم. তারা উপভোগ করবে যা তাদের পালন কর্তা তাদেরকে দেবেন এবং তিনি জাহান নামের আজাব থেকে তাদেরকে রক্ষা করবেন তাদেরকে বলা হবে তোমরা যা করতে তার স্বরূপ তোমরা তৃপ্ত হয়ে পানাহার কর তারা শ্রেণীবদ্ধ সিংহাসনে হেলান দিয়ে বসবে আমি তাদেরকে আয়ত লোচনা সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেব والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين جرى إيمان دار এবং তাদের সন্তানরা ইমানে তাদের অনুগামী আমি তাদেরকে তাদের পিতা মাতাদের সাথে মিলিত করে দেব এবং তাদের আমল বিন্দু মাত্র হ্রাস করব না প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়ী আমি তাদেরকে দেব ফলমূল এবং মাংস যা তারা চাইবে يتنازعون فيها كأسا لا لغو فيها ولا تأثيم شكرا ترى ايك او اپور كي بان پتر دي جاتي اوشار بوكا بوكي ني باب پاپ ويطوف عليهم غلمان لهم كأنهم لؤلؤ مكنون সুরক্ষিত মতি সদৃশ্য কিশোররা তাদের সেবায় ঘোরাফেরা করবে তারা একে অপরের দিকে মুখ করে জিজ্ঞাসাবাদ করবে কল ইন্ন কুন্না আহলে না মুসি তারা বলবে আমরা ইতিপূর্বে নিজেদের বাসগৃহে ভীত কম্পিত ছিলাম অতপর আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন এবং আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করেছেন ইন্নাহু আমরা পূর্বেও আল্লাহকে ডাকতাম তিনি সওজন্যশীল পরম দয়ালু ফযাক্কির ফামা আনতা বিনিমাত রাব্বিকা বিকাহিন ওয়ালা মাজনুন অতএব আপনি উপদেশ দান করুন আপনার পালনকর্তার কৃপায় আপনি অতীন্দ্রিয়বাদী নন এবং উন্মাদ ননিয়া পুনশ্যন চারব দা সবিহী রয়দল মানু তারা কি বলতে চায় সে একজন কবি আমরা তার মৃত্যু দুর্ঘটনার প্রতীক্ষা করছি উল্টারব দা সোফা ইন মাকুম মৃণল মোটারব দাসুই বলুন তোমরা প্রতীক্ষা করো আমিও তোমাদের সাথে প্রতীক্ষারত আছি তাদের বুদ্ধি কি এ বিষয়ে তাদেরকে আদেশ করে না তারা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় না তারা বলে এই কোরআন সে নিজে রচনা করেছে বরং তারা অবিশ্বাসী যদি তারা সত্যবাদী হয়ে থাকে তবে এর অনুরূপ কোন রচনা উপস্থিত করু ইন তারা কি আপনা আপনি সৃষ্টিিত হয়ে গেছে না তারা নিজেরাই স্রষ্টা আমি কি আকাশমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছি তারা না নবমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছে বরং তারা বিশ্বাস করে না তাদের কাছে কি তোমার রব আছে নাকি তারাই নিয়ন্ত্রক তাদের কাছে কি আপনার পালন কর্তার ভান্ডার রয়েছে না তারাই সবকিছুর কর্তাবধি না তাদের কোন সিঁড়ি আছে যাতে আরোহণ করে তারা শ্রবণ করে থাকলে তাদের শ্রোতা সুস্পষ্ট প্রমাণ উপস্থিত করুক না তার কন্যা সন্তান আছে আর তোমাদের আছে পুত্র সন্তান না আপনি তাদের কাছে পারিশ্রমিক চান যে তাদের উপর জরিমানার বোঝা চেপে বসেছে না তাদের কাছে অদৃশ্য বিষয়ের জ্ঞান আছে যে তারা লিপিবদ্ধ করে না তারা চক্রান্ত করতে চায় অতএব যারা কাফির তারাই চক্রান্তের শিকার হবে না তাদের আল্লাহ ব্যতীত কোনো উপাস্য আছে তারা যাকে শরিক করে আল্লাহ তা থেকে পবিত্র

সদ উম খাতয়ো লপো য় মহু মল্ললিফি তাদেরকে ছেড়ে দিন সেদিন পর্যন্ত যেদিন তাদের উপর বদ্রাঘাত পতিত হবে য়ৌ মালয়ো নি আনহুম খেয়দুহুম সে অ ল হুম সেদিন তাদের চক্রান্ত তাদের কোনো উপকারে আসবে না

আপনি আপনার পালনকর্তার নির্দেশের অপেক্ষায় সবর করুন আপনি আমার দৃষ্টির সামনে আছেন এবং আপনি আপনার পালন কর্তার সপ্রশংস পবিত্রতা ঘোষণা করুন যখন আপনি গাত্রোত্থান করেন এবং রাত্রির কিছু অংশে এবং তারকা স্থগিত হওয়ার সময় তার পবিত্রতা ঘোষণা করুন